সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো আজকে ছিপ ফেলে চলে এসেছি, একটা বিশাল ওয়েদার আছে। দেখো আমরা শুকো মাছটা প্রথমে, শুকো গুঁড়োটা প্রথমে বের করে নেবো। তো দেখো যেমনটা শুকোগুলো আমরা বের করে নিচ্ছি। এই শুকোটা আজকে সুন্দরভাবে দেখো কতটা সুন্দর লাগছে শুকোটা, দেখো অসাধারণ দেখতে লাগছে শুকোটা। এটা হচ্ছে মাছ শুকো, চিংড়ি শুকোতে অতটা কই মাছ খায় না, এটা হচ্ছে মাছ শুকো, মাছ ভেজে খুব সুন্দরভাবে যত্ন করে গুঁড়ো করে নেওয়া, ঠিক আছে। তো দেখো যেমনটা দেখতে পেলে কিছুটা আমরা এক্সট্রা আলাদা করে তুলে রাখছি, আর এইটুকু মাখা হবে। দেখো শুকো মাছটা শুধু দেখো কত সুন্দর দেখতে, দেখো শুকোটা অনেক রকম মাছের মিশ্রণে গুঁড়ো করা আছে। এবার এতে একটু কাদামাটি দেওয়া হবে। তো আমাদের কাদামাটি এসে গেছে। এবার কাদামাটিটা সুন্দরভাবে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে জল দিয়ে। হালকা একটু জল দেওয়া হয়ে গেল। জল দিয়ে সুন্দরভাবে মাখাতে হবে, শুকোটা অসাধারণভাবে মাখাতে হবে। দেখো যেমনটা দেখানো হচ্ছে। তোমরা যদি কেউ ছিপ ফেলতে চাও বা কই মাছ বাড়ির আনাচে কানাচে প্রচুর কই মাছ থাকলে অবশ্যই এরকম করে শুকোটাকে মাখিয়ে আর তারপর চিংড়ি মাছ দিয়ে ছিপটাকে ফেলার চেষ্টা করবে। আশা করি প্রচুর পরিমাণে মাছ হবে। এটা একটু মাটি কম হয়েছে, আর একটু মাটি দিয়ে নেবো। হালকা একটু মাটি দেওয়া হয়ে গেল। দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখানো হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছ। ব্যাস আমাদের মাখানো কিছুটা কমপ্লিট হয়ে গেল। এবার যে টোপগুলো করবো সেই টোপেতে একটা একটা একটু করে ফেলা হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি আমরা একটা টোপ করে নিচ্ছি। দেখো ছিপের মাথা দিয়ে একটু হালকা পরিষ্কার করে নিয়ে টোপটা আমরা ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে। এবার এখানে একটু হালকা করে শুকোর চাট নিয়ে, শুকোর চাট হাতে একটু হালকা করে নিয়ে খুব সুন্দরভাবে, আর এখানে খুব টিপ করে ফেলতে হবে। দেখো এ ফেলা যাদা লোকের কাজ নয়।
সরি,
দেখো খুব সুন্দরভাবে মাঝখানে ফেলতে হবে। তাহলে একটু ধার মতো পড়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের খুব সুন্দরভাবে পড়ে গেছে। তো এবার একটু হ্যাঁ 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 তলার এই হেলা পাতাটা একটু পরিষ্কার করে দে, ওই একটা হেলা পাতা গেছে দেখ।
পড়েছে তো।
হুম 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 ব্যাস আমাদের একটা টোপ ক্লিয়ার হয়ে গেল। তো দেখো বন্ধুরা আর একটা টোপ আমরা খুব সুন্দরভাবে করে নিচ্ছি, তোমাদেরকে যথারীতি দেখানোর চেষ্টা করছি। পরিষ্কার করে নিচ্ছি টোপটা সুন্দরভাবে।
কেন চলে আসছে?
একটু ওই ছেলে ইয়ে ঝাঁঝিগুলো পরে দেবে।
চলে আসবে, বাতাস হচ্ছে না।
আসবেন আসবেন হালকা, ও আসবে না, শুকো দেওয়া থাক না, বুঝতে পেরে যাবে। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
কেটে আসতে হয়েছিস তো, বাতাস হচ্ছে না,
না না না, তো ওই ওই ফাঁড়াই করবি।
বাড়া হয়ে যাচ্ছে।
ওখানটায় থাক।
ঠিক।
তো আর একটি টোপ আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। দেখো তলায় কোনো ঘাস থাকলে হবে না, সেগুলো সুন্দর করে চেক করে নিয়ে ব্যাস আমাদের টোপ পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমরা সেই মশলার চারটা ফেলবো। দেখো সুন্দরভাবে মশলার চারটা হাতে করে পাকিয়ে নেওয়া হচ্ছে, একটু হালকা করে নিয়ে টোপেতে খুব সুন্দরভাবে ফেলতে হবে। ব্যাস অসাধারণভাবে ফেলা হয়ে গেছে। তো ফাইনালি আর একটা জায়গা আমরা পরিষ্কার করে নেবো একটু হালকা করে। দেখো কঞ্চি দিয়ে হালকা করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, নিয়ে ওখানটা দিয়ে মশলা ফেলবো। পরিষ্কার আছে?
তোলা পরিষ্কার।
ওই তেলাপিয়া ছিল ওখানে বড়, ওখানে নড়ে উঠেছে। তো সেই চার একটু হালকা করে হাতে নিয়ে ফেলে নেব, খুব সুন্দরভাবে ফেলে নেব। ব্যাস খুব সুন্দরভাবে পড়ে গেল, তিনটি টোপ করা হয়ে গেল। তো আর একটা টোপ আমরা করে নেবো। হ্যাঁ ওখানে পরিষ্কার আছে, হ্যাঁ তলা পরিষ্কার আছে, এসব জায়গায় তলা পরিষ্কার,
এই না, তোলা পরিষ্কার নেই। কি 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 করে বাদ দিতে পারা?
ওই ঝাঁঝি আছে।
এই বাদটা দেখতে
ও অত তলায় মাটি আছে আর কিছু নেই, তুই বাদ দে তো। ময়লাটা ফেলে দে।
ঠিক ফেলতে পারবি? এই কলা পাতাটা বাঁধবে কিন্তু, এইটা টানলে এই কলা পাতাটা কিন্তু বাঁধবে।
হুম হুম ঠিক আছে, ময়লাটা ফেল আগে দেখি। ঠিক আছে আমি দেখবো ওখানে। তো আমরা এখানে চারটা ফেলে নেবো খুব সুন্দরভাবে।
আমার ছিপটাই ভালো ফেলা যাবে কোনটা।
টোপটা খুব সুন্দরভাবে হাতে নিয়ে
বড্ড কাঁচি লেগে গেল।
ফেলে নেওয়া হচ্ছে। ব্যাস আমাদের টোপ করা কমপ্লিট। তো আমরা যেটা দিয়ে ফেলবো চিংড়ি মাছ পচা। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমরা প্রথমে টুকটুক করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়ে শুকরোতে একটু চুবিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছ যেমনভাবে ছাড়ানো আছে। এবারে হাতে করে পিস পিস করে নিতে হবে চিংড়িগুলোকে। দেখো হাতে করে পিস করে নেওয়া হচ্ছে। পোকা হয়ে গেছে চিংড়িতে। এই পচা চিংড়ি খুব সুন্দর মাছ খায়, কই মাছ ভালোবাসে খুব খেতে। আর আমরা যেগুলোতে মশলা ফেলে এসেছি আশা করি এতক্ষণ মাছ এসে গেছে। তো দেখা যাক আজকে মাছ কতটা আমরা ধরতে পারি। চিংড়িগুলো খুব সুন্দর পচা, চিংড়িটা পিস পিস করে নেওয়া হচ্ছে সুন্দরভাবে। এটা টাটকা চিংড়ি আছে, ওই পায়ে ডেগো ভর্তি হয়ে গেছে।
এগুলো বড় বড় হবে।
হোক না বড়, অসুবিধা কি আছে?
বেশ বড় কথা রে ভাই, কাট।
দু পিস করে নে, মাঝখান দিয়ে চেলা করে। চিংড়িগুলো তো আমরা কেটে নিলাম, যেমনটা দেখতে পেয়েছি। এবার ছিপ ফেলা হবে আমাদের। দেখো সব চিংড়িগুলো আমরা পিস পিস করে নিলাম, দেখো কতটা পিস হয়েছে। তো আমরা এখন ছিপ ফেলবো। এখান থেকে এক পিস চিংড়ি নিলাম, নিয়ে খুব সুন্দরভাবে যত্ন করে বড়শিতে গেঁথে দিলাম। দেখো যেমনটা দেখতে পাচ্ছ বড়শিতে গাঁথা হয়ে গেল। এবার সুন্দরভাবে ওই ফাঁকটার মধ্যে আমাদের ফেলতে হবে। টোপ দিচ্ছে বাইরে। দেখা যাক, বড়শিটা ফেলা হয়ে গেছে, ছিপটা খুব সুন্দরভাবে। এবার অপেক্ষা করতে হবে মাছ খাওয়ার। এ বাবা যা, প্রথম শটেই মাছ মিস।
কিসে মাছ হয় তাহলে বড় কই মাছ।
তো আমাদের একটা মাছ মিস হয়ে গেল। আবার আমরা পুনরায় হুম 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 উঠে ছেড়ে গেছে না, পুনরায় আমরা চেষ্টা করছি মাছটা ধরার জন্যে, দেখি খায় কি না।
টান দিতে পারবি না, এই কোন দিকে বেঁধে গেছে।
আমাদের ছিপ ফেলা ফেলা হয়ে গেছে, আর খাচ্ছে না। প্রথমে একটা বড় মাছ খেয়েছিল, কিন্তু আমাদের একটু মিস্টেক হয়ে গেছে,
এই ফানতে ফেলা যায় এটাই খেতে যাচ্ছে।
হাওয়া হয়ে গন্ডগোল হচ্ছে। তোমাদের ছিপ ফেলা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক মাছটা খায় কি না। একবার মিস হয়ে গেছে, আর নাও খেতে পারে। না, এটাতে খেলো না। তো আমরা আরেকটি টোপের মধ্যে ছিপ ফেলবো। ছিপটা খুব সুন্দরভাবে পড়েছে এই টোপটায় বৃষ্টিটা খুব কম হয়, মানে বাতাসটা কম হওয়ার জন্য খুব সুন্দরভাবে পড়েছে। দেখা যাক মাছ খায় কি না। মনে হচ্ছে খেয়েছে একটা আঞ্জাত। হ্যাঁ বাবা, অসাধারণ কই মাছ। দেখো বন্ধুরা কই মাছের শুধু সাইজটা দেখো, দেখি ভালো কথা, ভালো কথা। হ্যাঁ, শুধু কই মাছের সাইজটা দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কই আমরা ধরলাম। এবার ওকে সুন্দরভাবে ছাড়িয়ে নেবো কই মাছটাকে।
পুষ্কর আর
তো আমরা মাছটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেবো যত্ন সহকারে, যাতে না মরে যায় তেমনভাবে ছাড়াতে হবে মাছটাকে। দেখো ছাড়িয়ে আমরা এই ড্রামটার মধ্যে মাছটাকে রেখে দিলাম, ঠিক আছে। তো আমরা আর একবার ছিপ ফেললাম আর একটা জায়গায়, দেখা যাক এখানে মাছ খায় কি না। কিছুক্ষণ অপেক্ষা করব মাছের জন্য, এখনও খাইনি, মানে মাছের ধারে কাছে নেই। হ্যাঁ এবার মাছ খেয়েছে। ওহো, মিস্টেক মিস্টেক। আবার আমরা ফেললাম, একটা মাছ মিস হয়ে যাওয়ার পর। দেখা যাক কতদূর কি হয়।
সব সাইডে গেলে দেখেছিস?
না। বড়
তো আমরা পুনরায় ফের একবার ফেলার চেষ্টা করছি, দেখা যাক মাছ খায় কিনা।
ডুবে না।
প্রচণ্ড ছোটো মাছ এসছে আমাদের টোপেতে, এর আমাদের মাছ ধরতে প্রচণ্ড হারে অসুবিধা হচ্ছে। ছোটো মাছ আছে, বড় বড় মাছ। বুঝগুনি মারছে টোপে। খাচ্ছে না, অনেক রকমভাবে চেষ্টা করা হচ্ছে কিন্তু খাচ্ছে না। দেখা যাক পরবর্তী টোপে কী হয়। খেয়েছে? হয় না।
পাঁচ করে মাছ দেখেছিস?
আবার একটি জায়গায় আমরা ছিপ ফেললাম, মাছ আজকের হচ্ছে না। আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, ওই জন্য মাছ হচ্ছে না হয়তো। দেখা যাক, ফেললাম, মাছ হয় কি না। তো অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো তোমাদের আশায় আমরা অনেক কষ্ট করে ছিপ ফেলছি।
ডুবছে না,
তো দেখা যাক, কিছুতে বেঁধে আছে মাছ এখানে খায় কিনা দেখে নেই।
ডোবে না কেন বলদিনি কেন? এই মা ডোবে না কেন?
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী মাছ ধরার ভিডিও আসছে তোমাদের জন্য। তো আপাতত বিদায়।
ডুবেছে।
দাঁড়াও দেখি আবার ডুবেছে, আবার খাই কি দেখি। খায় বলে মনে হয় না, পরিষ্কার জায়গা।